অনেকে আমাকে বলেন আমার কাছে এক বস্তা কয়েন আছে, আমার কাছে দু বস্তা কয়েন আছে। দেখুন, কয়েন বস্তায় থাকলে তার বস্তার মতো দাম হয়, আর কয়েন যদি বুঝে শুনে শিখে যদি রাখা হয় তার আলাদা দাম হয়। আর তার জন্য এই বস্তাটাকে কি করতে হবে, খুলতে হবে। বস্তাটাকে খুলে কয়েনগুলোকে বের করে তাকে ছাঁটতে হবে, দেখতে হবে, আর তার আগে শিখতে হবে যে আপনার কোন কয়েনগুলো দাম হয়। এক বস্তা কয়েনের যা দাম না হতে পারে, একটা কয়েনের তার চেয়ে অনেক বেশি দাম হতে পারে। আর তার জন্য করতে হবে কি, শিখতে হবে, জানতে হবে, মিন্ট মার্ক জানতে হবে, কোন ইয়ারগুলো আর কোন ইয়ারের কোন মিন্টের দাম বেশি হয় সেটা জানতে হবে। তো আজকে আমরা ওই এক বস্তা কয়েনের মধ্যে থেকে মাত্র পাঁচখানা কয়েন বের করব। আমরা জানবো এগুলো কিরকম দাম হয়। যদি ওই পাঁচখানা কয়েন বস্তা থেকে না বার করতে পারি তাহলে আমাদেরকে কি করতে হবে, ওই বস্তা শুদ্ধ আমাকে কেজি দরে বিক্রি করে দিতে হবে। আর যদি আমি খাটি বস্তাটা খুলি, খুলে বস্তাটাকে প্রত্যেকটা কয়েন ছাঁটি, প্রথমে তো কয়েনটাকে ঘুরিয়ে দেখবো, অ্যালাইনমেন্ট ঠিক দেখবো, তার এ রোটেশন এরার আছে নাকি সেটা দেখবো, তার কোনো আরো কোনো এরার আছে নাকি সেটা দেখে নেবো। তো এরর কয়েন বাদ দিয়ে বাদ বাকি যে কয়েনগুলো থাকবে সেগুলো কয়েনের মধ্যে থেকে আমরা পাঁচখানা কয়েন বের করব। তো চলুন একটু আপনি শিখুন আর একটু আমি শিখে, আর এইভাবে একটু একটু শিখতে শিখতে আমরা অনেকটা শিখে ফেলি। নমস্কার, আমি amar Babu, একজন কয়েন কালেক্টর আর ফুল টাইম কয়েন স্ট্যাম্পের ডিলার। কলকাতা জিপিওর পার্সেল ক্যাপের ঠিক সামনে আমার একটি বহু পুরনো কয়েনের স্ট্যাম্পের দোকান আছে, যে দোকানে আমি সোমবার থেকে শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত থাকি আর কয়েন কেনা বেচা করি। তাহলে সেই দোকানে সোমবার থেকে শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে চলে আসবেন। আমার কাছে কয়েন কেনা বেচা করার জন্য কোনো রকম রেজিস্ট্রেশন ফিস লাগে না। পঁচিশ পয়সাকে উনিশশো আশি দশক পর্যন্ত অনেকে চার আনা বলতো, যদিও বা উনিশশো সাতান্ন সালে পয়লা এপ্রিলে আনা সিস্টেম বন্ধ হয়ে যায়, কিন্তু চার আনা আট আনা এই প্রচলিত কথাটা উনিশশো আশি বা নব্বই দশক পর্যন্ত চালু ছিল। তো এই পঁচিশ পয়সার কয়েন উনিশশো সাতান্ন সাল থেকে আরম্ভ করে দু হাজার দুই পর্যন্ত বিভিন্ন মিন্ট থেকে ছাপা হয়েছিল। আর সময়ে সময়ে এই কয়েনগুলোর ডিজাইন, মেটাল, সাইজ চেঞ্জ করা হয়েছিল। তো আজকের পঁচিশ পয়সার বস্তা থেকে আমরা পাঁচ নম্বর কয়েনটি যেটা বার করব সেটা হলো উনিশশো সাতান্ন সালের বম্বে মিন্টের পঁচিশ পয়সার কয়েন। বম্বে মিন্টের মিন্ট মার্ক আপনারা জানেন, ডেটের তলায় একটা ডায়মন্ড শেপের একটা মার্ক থাকবে, সেটা হলো বম্বে মিন্টের কয়েন। আর এই উনিশশো সাতান্ন সালের বম্বে মিন্টের পঁচিশ পয়সার কয়েনটি বর্তমানে বাজারে পঁচাত্তর টাকা থেকে তিনশো টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। তো আমাদের চার নম্বর পঁচিশ পয়সার কয়েনটি হলো উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের পঁচিশ পয়সার কয়েন।
Hyderabad মিন্টের মিন্ট মার্ক আপনারা জানেন, ডেটের তলায় স্টার চিহ্ন থাকবে। আর এই উনিশশো চুরাশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েন বর্তমানে বাজারে পাঁচশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। কয়েনের দাম নির্ভর করে কয়েনের কন্ডিশনের ওপরে। আমাদের তিন নম্বর কয়েনটিও হায়দ্রাবাদ মিন্টের কয়েন, তবে এটা উনিশশো উননব্বই সালের। উনিশশো উননব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের এই পঁচিশ পয়সার কয়েনটি বর্তমানে বাজারে আড়াই হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। নিকেল আর কপার নিকেলের পঁচিশ পয়সার কয়েন উনিশশো সাতান্ন থেকে উনিশশো নব্বই পর্যন্ত ছাপা হয়েছিল। আর উনিশশো অষ্টআশি সাল থেকে দু হাজার দুই পর্যন্ত ফেরাটিক স্টেনলেস স্টিল দিয়ে পঁচিশ পয়সার কয়েন ছাপা হয়েছিল। তো আমাদের আজকে দু নম্বর কয়েনটি হলো উনিশশো তিরানব্বই সালের ফেরাটিক স্টেনলেস স্টিলের হায়দ্রাবাদ মিন্টের পঁচিশ পয়সার কয়েন। আর এই হায়দ্রাবাদ মিন্টের উনিশশো তিরানব্বই সালের পঁচিশ পয়সার কয়েনটি বর্তমানে বাজারে আট হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। আর নাম্বার ওয়ান পঁচিশ পয়সা কয়েন হলো উনিশশো আশি সালের বম্বে মিন্টের কয়েন। উনিশশো আশি সালের বম্বে মিন্টের পঁচিশ পয়সার কয়েনটি খুবই রেয়ার। আর এই কয়েনটি কয়েন কালেক্টরদের কাছে এটা ড্রিম কয়েন। আর এই কয়েনটি বর্তমানে বাজারে পনেরো হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে Coin School চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দিয়ে এটা শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে একটু আপনি শিখবেন আর একটু আমি শিখবো। আর এইভাবে একটু একটু শিখে শিখে আমরা অনেকটা শিখে নেব। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার, বন্দে মাতরম।